পশ্চিম মেদিনীপুরে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের তৃতীয় বর্ষের ইতিহাস পরীক্ষায় প্রশ্ন ভুলের ঘটনায় ইউজি বোর্ড অফ স্টাডিজের চেয়ারম্যান এবং মডারেশন বোর্ডের যে মেম্বারের সই ছিল তাদের দুজনকে ওই পদ থেকে অব্যাহতি দেওয়া হলো। এদিন এমনটাই জানান উপাচার্য অধ্যাপক দীপক কুমার কর। সেই সঙ্গে তিনি এও জানান, এই অনিচ্ছাকৃত ভুল বা অসাবধানতা জনিত ত্রুটির কারণে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমরা দুঃখিত ও ক্ষমা প্রার্থী। আমি ব্যক্তিগতভাবে লজ্জিত ও আহত। উপাচার্যের কথায়, টাইপোগ্রাফিক্যাল ভুল বা প্রিন্টিং মিস্টেকের জন্য তাদের সরিয়ে দিচ্ছি। সারা দেশের মানুষের কাছে, বিশেষ করে দেশপ্রেমী মানুষের কাছে আমাদের এটাই বার্তা। কেউ আহত হয়ে থাকেন তার জন্য বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় দুঃখিত, ক্ষমা প্রার্থী। এদিন সকাল 11টা থেকে ইতিহাস সহ সমস্ত বিভাগের বিভাগীয় প্রধানদের নিয়ে প্রায় 2 ঘন্টা বৈঠক করেন উপাচার্য। পরীক্ষা নিয়ামক এবং ইউজিসি বোর্ড অফ চেয়ারম্যানের থেকেও রিপোর্ট চাওয়া হয়। তাদের রিপোর্ট হাতে আসার পরেই দুজনকে সরিয়ে দেওয়া হয়। তাদের মধ্যে একজন বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং অন্যজন কলেজের অধ্যাপক রয়েছেন। তাদের অব্যাহতি দেওয়ার পর সিনিয়র দুজনকে দায়িত্ব দেওয়া হয়েছে। সেই সঙ্গে আগামী দিনে কলোনিয়াল বা ঔপনিবেশিক শব্দ যাতে ব্যবহার না হয় বা পড়ুয়ারা সেই সমস্ত শব্দ না পড়েন, সেভাবে সিলেবাস তৈরির বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয় এদিনের বৈঠকে।
যেটা অনিচ্ছাকৃত, অসাবধানতাবশত টাইপোগ্রাফিক্যাল বা প্রিন্টিং এরার, যেটা আমরা ডিটেক্ট করা উচিত ছিল প্রুফ দেখার সময়, সেটা ডিটেক্টেড হয়নি, কিন্তু এটা অনিচ্ছাকৃত এবং অসাবধানতাবশত। এবং আমরা এই ঘটনার পরিপ্রেক্ষিতে যাতে entire teaching community, entire fraternity of Vidyasagar কলেজের কাছে কারেক্ট মেসেজ যায় এবং বাইরে আপনাদের মাধ্যমে কারেক্ট মেসেজ যাতে যায়, তার জন্য আমরা যারা এই ব্যাপারে কনসার্ন হয়েছেন, মানে কনসার্ন ছিলেন, তাদেরকে আমরা তাদের পদ থেকে সরিয়ে দিচ্ছি, অব্যাহতি দিচ্ছি। এবং এই ব্যাপারে এটা ভবিষ্যতে যাতে রেকার না করে, পুনর্বার না হয়, শুধু হিস্ট্রি নয়, কোনো সাবজেক্টে কোনো পরীক্ষায় যাতে এইরকম ঘটনার পুনরাবৃত্তি না ঘটে, তার জন্যও সার্কুলার কনসার্ন ডিপার্টমেন্ট পার্সনের কাছে আমরা কন্ট্রোলার ডিপার্টমেন্ট এবং ইউজি কাউন্সিলের ডিপার্টমেন্টের মাধ্যমে ইভেন পিজি কাউন্সিলের সেক্রেটারিকে আসতে বলবো, মাধ্যমে আমরা জানাবো। অর্থাৎ প্রত্যেককে পরীক্ষা সংক্রান্ত ব্যাপারে যারা অফিসার, যারা যারা ইনভলভ তাকে প্রত্যেকে জানানো হবে। দুই হচ্ছে এই পার্টিকুলার ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা পরিষ্কার করে জানাচ্ছি, ইউজি বোর্ড অফ স্টাডিজের চেয়ারম্যান, তাকে আমরা আপাতত তার দায়িত্ব থেকে অব্যাহতি দিচ্ছি এবং ওই মডারেশনের পাতায় যিনি কাজ করেছিলেন, যার সিগনেচার আছে যে মেম্বারের, সেই মেম্বারকেও আমরা অব্যাহতি দিচ্ছি।
Bureau report, ANM news.
আপনাদের সবাইকে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।